বাচ্চারা যাতে ঠিকঠাক খায় তাই জন্যে মায়েদের চিন্তার শেষ নেই। এক এক দিন এক এক রকম ভাবে আমরা চেষ্টা করে থাকি। তোমরা যারা ওল খেতে পছন্দ করো তাদের তো রেসিপিটা ভালো লাগবেই। যারা ওল খেতে একেবারেই পছন্দ করো না তাদেরও কিন্তু আজকের এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। আর বানাতে খুব কম সময় লাগবে। আর যেহেতু এটা ঝাল কম হয়, মিষ্টি মিষ্টি তরকারি, তাই আমার ছেলের ভীষণ পছন্দের এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, দীপা ডায়েরিতে আরো একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ ওলের এই রেসিপিটা, যে রেসিপিটা তৈরি করতে খুব কম সময় লাগে আর এই রেসিপিটা তৈরি করে খেতে কিন্তু অপূর্ব লাগবে। আপনি ভাতের সাথে অথবা রুটির সাথে দুটোর সাথেই কিন্তু খেতে পারেন। আর নিরামিষের দিনে যদি এই রেসিপিটা তৈরি করেন তাহলে কিন্তু আপনার আর কিছুই লাগবে না। সবার প্রথমে ওল আর আলু এভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, তার মধ্যে নুন আর লেবুর রস দিয়ে এটাকে আমি দুটো সিটি দিয়ে নেব। ওলটা ভালো হলে কিন্তু দুটো সিটিতেই গলে যাবে, না হলে কিন্তু একটু বেশি সিটি দিতে হবে। এদিকে এক চামচ পাঁচ ফোড়ন নিয়ে আমি একটুখানি রোস্ট করে তার মধ্যে এক চামচ ধনে আর এক চামচ জিরে দিয়ে দিয়েছি। তারপর এটাকে একটু ভালো করে রোস্ট করে নিয়েছি। রোস্ট করার পর এর মধ্যে আমি একটু কেশরি মেথি দিয়ে দিলাম। কেশরি মেথির গন্ধটা কিন্তু অপূর্ব লাগে। একটু ভালো করে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। পরে এটাকে আমি গুঁড়িয়ে নেব। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে এলাচ, দারচিনি, সামান্য নুন, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা আর নুনটা না দিলে আদাটা কিন্তু প্রচন্ড ছিটকোয়। আপনারা যারা রান্না করেন তারা হয়তো প্রত্যেকেই জানেন, তাই আদাটা দেওয়ার আগে একটুখানি তেলের মধ্যে নুন দিয়ে নেবেন। তারপরে এখানে একটা টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পিউরি করে মানে মিক্সিতে গুঁড়ে করেও দিতে পারেন অথবা কুচিয়েও দিতে পারেন, তবে আমি এখানে গ্রেট করেই দিয়েছি। আর এরপরে এটাকে কষাতে থাকতে হবে। এরপরে সমস্ত মশলা অ্যাড করে দেবো। হলুদ গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো এক চা চামচ, জিরের গুঁড়ো এক চা চামচ, চিনি এক চা চামচ। যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই একটুখানি চিনি দিলে এর স্বাদটা কিন্তু অনেকটা ভালো লাগবে। বাচ্চারা কিন্তু ভীষণ ভালোবেসে খাবে এই রেসিপিটা। এরপরে এটাকে ভালোভাবে কষাতে হবে। কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম টু লোতে রেখে দেবেন, যাতে এটা ভালোভাবে কষানো হয়। হাইতে রাখলে পুড়ে যেতে পারে। এরপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তাই ঝাল মিষ্টি এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তবে হ্যাঁ বন্ধুরা, চিনিটা কিন্তু স্কিপ করবেন না। চিনিটা স্কিপ করলে এই রেসিপির স্বাদটা ঠিক পাবেন না। এরপরে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেবো। আর এটাকে মিশিয়ে নিয়ে আলুর সাথে মশলাটাকে ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করে রাখা ওলগুলোকে দিয়ে দেবো। দেখুন ওলগুলো কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে ওল পাওয়া যাচ্ছে, তাই ওলটা কিন্তু আপনারা এইভাবে একবার হলেও তৈরি করবেন। আমার রিকোয়েস্ট রইল একবার আপনারা এইভাবে ওলটা তৈরি করে দেখুন। ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। মশলাটা তো আগে থেকেই কষানো ছিল, তাই খুব বেশি দরকার হলো না কষানোর। আর যেহেতু আলু ওল সব সেদ্ধ করা, তাই তেলের পরিমাণও কিন্তু খুবই কম লাগলো। এরপর ফুটন্ত জল আমি দিয়ে দিলাম, যাতে আর একদমই দেরি না হয়। খুব কম সময়, মাত্র 5 মিনিটেই রেসিপিটা তৈরি হয়ে যাবে। যখন এটা ফুটে উঠবে, দেখুন জলটা যেহেতু ফুটন্ত জল ছিল তাই এটা ফুটে উঠলো। আর এরপরে আর একটুখানি মিশিয়ে নিয়ে একবার ফোটানো পর্যন্ত অপেক্ষা করে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মশলাটা, যেটা আমি গুঁড়ো করে রেখেছি। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেবো। 1 চামচ দিয়েছি, আর বাকি মশলাটা কিন্তু আমার রাখা আছে। এরপরে এখানে দিয়ে দেবো আমি 1 চামচ পরিমাণে ঘি, একটুখানি গরম মশলার গুঁড়ো, আর ভালো করে মিশিয়ে নিয়ে একদম আর একটুখানি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং মোডে রেখে দেবো আরো 5 মিনিটের জন্য। তারপর নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে দিলেই কিন্তু তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাত্র 1-2 চামচ তেল দিয়ে নিরামিষ এই রেসিপিটা অবশ্যই তৈরি করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকার অনুরোধ করলাম। তাড়াতাড়ি আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।